হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ ফোর পার্ট দেন হচ্ছে সিক্স পার্টের নাইটি কালেকশন। একদম লো প্রাইজের মধ্যে দেখিয়ে দিব, অরিজিনাল ইন্ডিয়ান এইগুলো একদম লো প্রাইজের মধ্যে দেখিয়ে দিব। সিক্স পার্টের নতুন বউদের জন্য, কাউকে গিফট করার জন্য কালেকশনগুলো দেখিয়ে দেবো। আমি ক্যাটালগটা দেখিয়ে দেবো, শুধু দাম বলবো, আপনারা হচ্ছে অর্ডার করে নেবেন। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউমেস হল থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফোর পার্টের নাইটি কালেকশন। তো ফোর পার্ট বলতে হচ্ছে একটা বিকিনি থাকবে, এই যে একটা একটা বিকিনি থাকবে, বিকিনি সেটটা থাকবে, দেন হচ্ছে একটা ইনার থাকবে, আর উপরে একটা কোটির মতো থাকবে, উপরে একটা কোটির মতো থাকবে। তো এই যে ভিতরের কোটিটা হচ্ছে এরকম খুব সুন্দর করে হচ্ছে নেট করা থাকবে, নেটের কাজ করা থাকবে, বিকিনিতেও নেটের কাজ করা থাকবে, এক্সক্লুসিভ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, মেরুন কালারের মধ্যে আপনারা এটা হচ্ছে পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। কাউকে গিফট করার জন্য, নতুন বউকে আকর্ষণীয় করে তোলার জন্য হচ্ছে আপনারা এগুলো নিয়ে নেবেন। তো আমি এগুলোর কালার দেখে দিচ্ছি। এটা যেমন maroon colour, purple colour, deep purple colour, এটা কিন্তু প্রত্যেকটারই খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা আছে, লেস কাজ করা আছে, ভিতর দিয়ে খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা থাকবে। পার্পল কালার, দেন হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালার, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটার মধ্যে সেম টু সেম ডিজাইন থাকবে। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এখন আমি সিক্স পার্টেরটা দেখিয়ে দিচ্ছি। একটা বিকিনি থাকবে, দুইটা, একটা দুইটা, আর হচ্ছে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে, থ্রি কোয়ার্টারের সাথে হচ্ছে ইনার থাকবে একটা টপসের মতো, এখানে একটা ইনার থাকবে, একটা গাউন থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সিক্স পার্ট। তো এগুলো হচ্ছে একদম বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে। ইনারে হচ্ছে এই গাউনের সাথে যে ইনারটা থাকবে, ইনারও খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে। তারপরে হচ্ছে থ্রি কোয়ার্টার যেটা আছে সেটার সাথেও খুব সুন্দর করে ইনার থাকবে। আর এখানে হচ্ছে থং প্যান্টই থাকবে, থং প্যান্টের সাথে বিকিনি সেটটা থাকবে। ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইনারে যেভাবে করে লেইজের কাজ করা আছে, খুব সুন্দর করে হচ্ছে লেইজ কাজ করা আছে। এটা মেজেন্টা কালার, এটা কিন্তু মেজেন্টা কালার। এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট হবে, এক্সক্লুসিভ প্রোডাক্ট, দাম কিন্তু কমের মধ্যে, একদমই কমের কম দামের মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, একদম লো প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আর একটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালার, এটা এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, তাও কিন্তু এবার এসেছে, আমি দেখে দিচ্ছি, আগেও একবার এসেছিলো। তো এগুলো হচ্ছে আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বার আছে ওই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা জেনে যাবেন। হোলসেল হচ্ছে বারো পিস নিতে হবে, তো বারো পিস, সিক্স পিস, ফোর পার্টেরটা মিলিয়ে আপনারা কিন্তু বারো পিস নিতে পারবেন। আর যারা শপে এসে দেখাশোনা করে নিতে চান তারা চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।